তুমি এখানে?
আজকে আমার বিয়ে, তোমার আমাকে নিতে আসার কথা না? নিতে আসবে কেন আমাকে?
আমি কেন যাব তোমাকে?
কতবার ফোন দিছি, তোমার ফোন কোথায়?
ফ্লাইট
হয়েছে বুঝছি, বাবার সাথে কথা বলবা। সরি, আসলে আমার এক্সাম শুরু হয়ে গেছে তো।
কোন ইয়ার?
First year.
নাম?
লাবণী।
বুঝেছিস?
হুম।
চল না আজকে রাতে আমরা একটু চিল করি।
যা তুমি এনজয় কর।
আমার গার্লফ্রেন্ড ট্রেন আছে না, ও আজকে বাসায় আসতেছে, ওকে আসতে বল।
আসতেছে ভালো, তোর গার্লফ্রেন্ড আসতেছে, তুই এনজয় কর, আমি কোন খুশিতে মদ খাবো।
বাস একসাথে থাকি, ও জানে। ওকে আমি বলছি যে তুইও থাকবি আমাদের সাথে, জয়েন করবি, এই জন্য বলতেছি চল না আজকে।
দুজন বেরোবো একটু।
একটা রাতই তো বলতেছি, চল না। ঠিক।
এই আপনি আমার আমার রুমে কি করতেছেন? বেরোন এখান থেকে।
আরে আশ্চর্য, আপনি তো আমাকে আপনার রুমে নিয়ে আসলেন গত রাতে।
মাথা ঠিক আছে আপনার? আমি কেন আপনাকে, আপনি প্লিজ এখান থেকে বেরোন।
আপনি প্লিজ শান্ত হন। আপনি গতকাল রাতে ওভার ড্রাঙ্ক ছিলেন, আপনার কিছু হয়তো মনে নেই। কাল রাতে সিয়ামের সাথে আমার ঝগড়া হয়েছিল, আমি কান্না করছিলাম, ও আমাকে ফেলে রেখে চলে গেছিল। আপনি তখন আমাকে সান্ত্বনা দিচ্ছিলেন, আর কথা বলতে বলতে আপনার রুমে চলে এসেছি আমরা। দেখুন যা হবার।
টাচ করতেছেন কেন? Please. Sorry sorry sorry. Siam কোথায়? সিয়াম
ভাই আপনি কোথায় যাচ্ছেন? আশ্চর্য, সিয়ামকে সবকিছু জানাতে যাচ্ছেন? আপনি জানেন সিয়াম যদি জানতে পারে কত বড় ঝামেলা হয়ে যাচ্ছে। সিয়াম যদি জানতে পারে ও আমার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবে। প্লিজ।
আমি অলরেডি ঠকাই ফেলছি আমার ফ্রেন্ডকে, আপনি বিষয়টা বুঝতে পারতেছেন।
কেন?
আপনি প্লিজ সিয়ামকে সবকিছু বলে দেন। কিন্তু আমার লাবণীকে বলতে হবে, মানে আমার একটা রিলেশন আছে বুঝছেন, আমি ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবাসি, আমি বুঝি না যে কোনো কিছু হয়ে যাবে, আমি লাবণীকে জানি। হ্যাঁ
আপনি কি পাগল হয়ে গেছেন? It's about my life, আমার মান সম্মানের বিষয় এটা।
আপনি বুঝতেছেন না বিষয়টা।
আমার সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ফয়সাল চুপ করে আছো কেন? কথা বলছো না? কি হয়েছে?
এমনি।
কি হয়েছে? চলো। ফয়সাল কি হয়েছে, কিছু বলবা? দেখো সকাল থেকে এরকম করতেছো, আমাকে তখন আর ভালো লাগতেছে না। কিছু তো একটা হয়েছে, বলো।
ও কি বলবে? ওর বলার কোনো মুখ থাকলে না কথা বলবে। লাবণী, তুমিও তো জানো না, গতকালকে আমার গার্লফ্রেন্ড চীনা আসছিল আমার বাসায়, আর ওর সাথে একটু রাগারাগির পর্যায়ে আমি বাসা থেকে বের হয়ে যাই। আর ও এই সময় আমার গার্লফ্রেন্ডকে বোঝানোর ছলে ও সেটা সুযোগ নিছে। তুই আমার ফ্রেন্ড, আমরা এতটা বছর একসাথে থাকি, তুই আমার ভাইয়ের মতো, কি মিনিমাম একটা সেন্স কাজ করে নাই? তোর কি বিবেক বুদ্ধি কিছু কাজ করে? তোর কাছে কি রিলেশনশিপের বিন্দুমাত্র ভ্যালু নাই?
ও যা বলছে এগুলো কি সত্য?
I'm really sorry দোস্ত। সিয়াম আসলে আমাদের কিছু পার্সোনাল ছবি নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে ফয়সাল ভাইয়ের রুমে পাঠিয়েছিল। তো বিশ্বাস কর, ফয়সাল ভাইয়ের সাথে আমার কিচ্ছু হয় নাই।
কিন্তু সিয়াম এরকম কেন করবে?
সিয়াম আসলে তোকে পছন্দ করে, আমাকে অনেকবার বলেছিল এই কথা। তুই তো জানিস আমি ওকে কত ভালোবাসি, কিন্তু ফয়সাল ভাইয়ের ভালোবাসার কাছে আমার ভালোবাসা কিছুই না।
তুই কিভাবে জানিস ফয়সাল এত ভালোবাসে?
ফয়সাল ভাইয়া সেদিন আমাকে তার বেডে দেখার পর একদম পাগলের মতো বিহেভিয়ার করছিল। বারবার একটা কথাই বলছিল যে বিষয়টা অ্যাটলিস্ট তোকে জানানো দরকার। আমি ফয়সাল ভাইকে সুইসাইড করার ভয় দেখাই।
ফয়সাল, ঘুরো না, আমার চোখের দিকে তাকালে আমি কথা বলতে পারবো না। তুমি ভালোবাসো আমাকে?
কি রে বন্ধু, কই যাস?
আমি কই যেতে সেটা জানা তুই কি করবি?
তুই আমার বন্ধু, তুই কই যাস না যাস খোঁজ খবর রাখবো না?
তুই আমার বন্ধু না। সম্পর্ক ছিল একটা সময়, এখন আর সম্পর্ক নাই।
দেখ, আমার ভুল বুঝিস না, আমি আসছি তোরে সরি বলতে। I'm really really sorry.
তো আর্জেন্ট একটা কাজে যেতেছি, পরে কথা বলি।
বন্ধু, তোর ইম্পর্টেন্ট কাজটা কি আমি জানি, বিয়ের সাথে পাকাপোক্ত করবি এই তো আমার জানা আছে। আমি শুধু আইছিলাম তোরে সরি বলতে। আরে শোন, আজকে তো ওয়েদারটা জোস, তুই তো যাইতেছিস তোর পাখির কাছে, আমার সাথে নিয়ে যা, একসাথে গেলাম দুই বন্ধু, একটু মজা টজা।
আমি খুব সরি।
ওই তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে এসেছিস? এই সেদিনকে আমার গায়ে হাত তুলেছিল, তোর গুন্ডা, একে তুই বিয়ে করতে চাস? রাস্তায় মারামারি করে আমি ঠেকাতে গেছি, আমার মধ্যে একটা বয়স্ক মানুষের গায়ে হাত তোলে। বাড়ি থেকে বেরো, বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরিয়ে যা, বেরিয়ে আসিস, বেরো।
খুবই সরি, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন।
আপনি যে শাস্তি ইচ্ছা আমাকে দেন।
এই তুমি এখানে যাও, আমি এখান থেকে যেতে বলছি, যাও।
আমার খুব কষ্ট হইতেছে আঙ্কেল।
তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
লাবণীকে নিয়ে বাজে কথা বলছে আঙ্কেল, আমি কি করতাম আপনি বলেন?
আশ্চর্য, আমি বললাম না তুমি এখান থেকে যাও, তোমার সঙ্গে কোনো কথা।
এ ভাই, এ ভাই, এ সমস্যা কি?
ডিস্টার্ব করতেছেন কেন তাদের সাথে?
ডিস্টার্ব করবো কেন, কথা বলতেছি।
কথা বলতেছেন আঙ্কেল, আপনি কি এনাকে চেনেন?
না।
আঙ্কেল তো আপনাকে চেনে না।
লাবণী আমাকে চেনা।
আপনি চেনেন নাকি? উনিও তো চেনেন না। চলেন, ডিস্টার্ব করতেছেন।
তুমি এখানে?
আজকে আমার বিয়ে, তোমার আমাকে নিতে আসার কথা না? নিতে আসলে কেন আমাকে?
আমি কেন যাব তোমাকে?
কতবার ফোন দিছি, তোমার ফোন কোথায়?
ফ্লাইট
হয়েছে বুঝছি, বাবার সাথে কথা বলবা।
কি ভয় পাচ্ছ? কিচ্ছু হবে না। তুমি যাবা, বাবা আসবে, দেখবা তোমাকে জড়া ধরবে, দেখবা একদম ভিজা বিড়ালের মতো হয়ে আছে। আমি নাই তো?
তুমি কি জানো?
না, তুমি যে ম্যানেজ করো। কিন্তু না।
I'm sorry, আমি আমি নথি কষ্ট নিয়ে ফেলেছি।
It's okay.
তুমি বুঝতে পারছো না।
জানি তো, আমি নিয়ে আসছি আঙ্কেল, কথা বলছেন না, প্লিজ আসেন না। আমি
ফয়সাল, তুমি শান্ত হও। ও নেই।
হ্যাঁ, ধরুন, কি আজব কথা বলতেছেন আপনি? আমি তো ওকে